এই সোড়া, এই এখনো ঘুমের থেকে উঠিসনি, সকাল দশটা বাজে।
ঘুমের থেকে তো উঠমু আব্বা, কিন্তু আমার চোখ যে টানি ধরছে, কেঙ্কা করে যে উড়ি। রাতে দুইটা পর্যন্ত ফ্রি ফায়ার খেলছি আর বিড়ি খাইছি, তাহলে সকালে কেঙ্কা করে ঘুম থেকে উঠমু কও?
ওরে হারামজাদা, তুই বিড়ি খাসু? এই সকিনার মা, তুই কটি রে? লাডিটা লয়ে আইতো।
এ আবার ভুলে কয়ে ফেলছি, বেশি রাগ যাচ্ছি তো, কি কইতে কি কয়ে ফেলছি ভুলে গেছি। আর তাছাড়া আব্বা, কালকে তো তুমি কইছিলাই মোশারফের দোকানে যাইয়া কাশেম বিড়ি নিয়ে আসিস, সেটাই আনবার যাচ্ছি নো। আর কি কইতে কি কইয়ে ফেলছি আব্বা, মুঝে মারো মুঝে মারো, আমাকে কিল মারো।
ও এই ব্যাপার, যা ভাত খেয়ে যা।
তুই তো কোনো ভুলই করিস।
আর শোন, ভাত খাইয়া তুই মোশারফের দোকানে যাইয়া আকিজ বিড়ি নিয়ে আসিস।
যাক, সকালবেলা আব্বার মুখটা দেখে আমার ভালোই হইলি, মনে হয় দিনটা আমার ভালোই যাবি। চোরকে দিছে ভুগলি ভারী, তাহলে চোরে কি আর ঠিক থাকে? খামু খামু আজকে খালি বিড়ি খামু বারে।
কে রে ফিস ফিস করে কি কইস?
না আব্বা, তেমন কিছু নয়। তাহলে থাকো থাকো, আমি যাইয়া ভাতটা খায়া মোশারফের দোকানে যাইয়া তোমার লাগে বিড়ি নিয়ে আহি গে।
হ হ, তাড়াতাড়ি যা, আমার কিন্তু নেশা চটকে যাচ্ছে।
ভাত খায়া তো মোশারফ দোকানে যাচ্ছি বারে, তাই একটা গান করতে করতে যাই, তাহলে রাস্তাও ফুরাবে, মোশারফের দোকানেও পাওয়া যাবে। ও বন্ধু মোশারফ আলী কুটি তুমি রে, আমি তোমার দোকানে যাচ্ছি আকিজ বিড়ি লইবার, আমি তোমার দোকানে যাচ্ছি আকিজ বিড়ি লইবার। আমি আরাফ আমি রে বিড়ি খামু টানে টানে, কথা কুমু কম বিড়ি খামু বেশি। মোশারফ আলী আগুন হয়ে যায়, মোশারফ আলী আগুন হয়ে যায়, বাকি টাকা দেয় না বাহাই রে কি করমু বুঝা পারিছি না। দর্শক বন্ধুরা কি গান গাচ্ছি একটু মানি নেন। যাক, গান কুতি কুতি মোশারফের দোকানে আসা গেল। দর্শক বন্ধুরা গানটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। এ মোশারফ ভাই, আব্বা এক প্যাকেট আকিজ বিড়ি দিবার কইছে আর আমার জন্য গোল্ডিপ দিতে কইছে। এ তুই আবার বিড়িও খাস, আমার মাথা তো ঘুরলো বারে। ই ভুলে কয়ে ফেলাইছি মোশারফ ভাই, ভুলে কয়ে ফেলাইছি। আসলে হয়েছে কি, আমাকে বাসায় অনেক মানুষ আসছে, এই জন্য আব্বা এক প্যাকেট গোল্ডিপ দিতে কইছে। আমি ওইটাই কবার যাই কি যে কয়ে ফেলাইছি, আমার মাথা ঠিক নেই। তাড়াতাড়ি দেও তো, দেও দেও আমার তাড়াতাড়ি দেও।
এই শোন, তোর বাপে কইস, তোর বাপের মেলা টাকা বাকি হইছে, এগুলা টাকা তোর বাপে দিতে কইস নাই, কিন্তু আমি আর তোকে বাকি দিম না। আজকে নিয়ে যাইতাছস তাহলে যা, কিন্তু কালকে আর দিব না। এর লেগে মোশাররফ ভাই তোমার আমার ভাল লাগে না, এই সুখের সময় দুঃখের কথা কিনলে কইতেইব। তোমার কাছে আমি মাল লইবার আইছি, তুমি না হাসির সাথে সুখের সাথে আমার মালটা দিবা না, তুমি বাকির কথা কয়ে মনটা খারাপ করে দিতেছো, এটা কি হইলো? যাই হোক ব্যাপার লয়, তুমি একটা ম্যাচ দিও সাথে। কে রে বিড়ি তো তুই বাড়িতে লয়ে যাচ্ছ, তাহলে তো ম্যাচ বাড়িতেই আছে, তা আবার ম্যাচ কিনে নিয়ে যাচ্ছ, কি ব্যাপার রে? কেমনটা লাগে তোমার ব্যবহার কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আর আমার সাথে মনে হয় বেশি খারাপ খারাপ করতেছ। এরপরে যদি তুমি আমার লাগে খারাপ ব্যবহার করো তাহলে আমি তোমার ব্লগ মারি দিম, সারা জীবন সরি সরি কইয়াও আমার ব্লগ ছুড়াইতে পারবে না তুমি। হসে লে তোর সব দা হয়ে গেছে, আর যা তো তুই বাড়ি জানাই আমার মাথাটা তুই নষ্ট করে দিবি। যাক বিড়িটা লইয়া আড়ালে আইবার পারছি, আর বিড়িটা খায় তাড়াতাড়ি বাসায় যায় নাই আব্বা আমাক পিড়া বেলা। আর আব্বা যে বিড়ি খুর রে খুর বাবা। এখন আমি একটা বিড়ি খাই, আর ওই যে গাছের ওখানে একটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গায় আটটা বিড়ি থুইয়া দিই। পরে রাত্রে আইসা ফ্রি ফায়ার খেলমু সারা রাত আর বিড়ি খামু।
কখন গেছে বারে, এখনো পর্যন্ত আহে না, দেহে একটু আগে যাই। কে রে মোশাররফের দোকানে যাইতে যাইতে দিয়ে আমার হাগা ধরলো বারে, যাই একটু যাই আড়ালে যাই। আহ হাগে যে সুন্দর লাগিচ্ছে না। এ ওটা কে বারে বীর যে ফাইল দিল। এ সারা এই তুই কে রে?
এই সর্বনাশ, আব্বা আছে বারে, আজকে বিড়ি পাশার মধ্যে দিবে।
কে রে সরাই তুই বিড়ি খাস? আজ তোর গিরা অস কর্ম।
আব্বা ভুল হয়ে গেছে, আমি আর বিড়ি খাম না।
তোর ভুল হয়ে গেছে, তোর ভুল আর আমি মানবো না, আজ তোকে আরেকটা চড় মারি।
এই ক্যামেরাম্যান ভিডিও কাট, আমার দর্শক বন্ধুরা সব গোপন তথ্য যাই না।
তা দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আরেকটা কথা তো আমি বলতে ভুলেই গেছি, আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।